বন্ধুরা আসসালামু আলাইকুম। অনেক গুরুত্বপূর্ণ একটা কমেন্ট কিন্তু পেয়েছি, সেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে কোন কোন ইউটিউব চ্যানেলকে ইউটিউব মনিটাইজেশন দিবে না, অর্থাৎ মনিটাইজেশন আবেদনটিকে রিজেক্ট করে দিবে। এই বিষয়ে কিন্তু ইউটিউবে ভিডিওর সংখ্যা খুব কম। আপনারা অনেকে হয়তো লং টাইম ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, কিন্তু আপনি নিজেও জানেন না যে আসলে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজড হবে কিনা। আপনি কিন্তু অনেক কনফিউশনের ভেতরে কিন্তু রয়েছেন। সেজন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারা ইউটিউবে কাজ করছেন কিন্তু ফাইনালি যখন এক বছর দুই বছর কাজ করার পর চ্যানেলটাকে যখন মনিটাইজেশনের জন্য অ্যাপিল করেন, কিন্তু ইউটিউব মনিটাইজেশন আবেদনটিকে রিজেক্ট করে দিচ্ছে বিভিন্ন কারণ দেখিয়ে। যেমন রিউজ কন্টেন্ট আসতেছে, repetitious content, currently ineligible for monetization, misleading metadata, repetitious content সহ আরও অনেক প্রবলেম দেখিয়ে কিন্তু আপনার চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিচ্ছে। মনিটাইজ চ্যানেলকে ডিমনিটাইজ করছে, আর যারা আবেদন করেছেন তাদের চ্যানেলটিকে রিজেক্ট করে দিচ্ছে মনিটাইজেশন আবেদন। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা, নাম্বার ওয়ান যেই চ্যানেলটার আমি লিস্টে রেখেছি সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চ্যানেল। আপনারা অনেকেই কিন্তু এই ধরনের চ্যানেল খুলে থাকেন, এমনকি এই ধরনের ভিডিও তৈরি করেন। অর্থাৎ একটা ছবি, এর পেছনে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ডে একটা গান চলতেছে বা একটা মিউজিক চলতেছে। এই ছবিটা হচ্ছে একটা স্ট্যাটিক চ্যানেল। ইউটিউব কিন্তু এই ধরনের চ্যানেলগুলোকে কখনো মনিটাইজেশন দেয় না। সেজন্য এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যানেলকে ভাইরাল করার ক্ষেত্রে, একটা চ্যানেলকে মনিটাইজ করার ক্ষেত্রে। আপনারা অনেকেই কিন্তু এই ধরনের চ্যানেল নিয়ে কাজ করছেন, তা আসলে কিন্তু এই ধরনের চ্যানেলগুলো ভিডিও যদি আপনার ভাইরাল হয় তাও কিন্তু লাভ নেই, আপনি কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন না। সেজন্য আপনাকে ভয়েস দিতে হবে, এমনকি মুভমেন্ট করা থাকতে হবে। আপনাকে ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন অবশ্যই, কিন্তু সেই ছবিগুলো যাতে অ্যানিমেশন করে, এমনকি বিভিন্ন ধরনের ইফেক্ট থাকে, সেই বিষয়টা আপনার খেয়াল করতে হবে। শুধুমাত্র একটা স্ট্যাটিক ছবি, একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিবেন, কখনো হবে না, আপনাকে অবশ্যই ভয়েস দিতে হবে। দ্বিতীয়ত যে চ্যানেলটার আমি কথা বলবো সেটা হচ্ছে কপি পেস্ট ইউটিউব চ্যানেল। এই কপি পেস্ট নিয়ে কিন্তু ইউটিউবে সবচেয়ে বেশি ভিডিও বানানো হচ্ছে কিন্তু আজকে প্রায় এক বছর ধরে। ইউটিউবে ঢুকলে আপনি দেখবেন যে কপি পেস্টটাকে তারা এমন পর্যায়ে নিয়ে গেছে, অর্থাৎ মনে হচ্ছে যে ভিডিও ডাউনলোড করে আপলোড করে দিলে কিন্তু ইউটিউব ইনকাম দেওয়া শুরু করে দিবে, এমনভাবে আপনাদেরকে লোভ দেখাচ্ছে। আসলে কপি পেস্ট করার সঠিক যে নিয়মটা তারা অনেকে কিন্তু আপনাদেরকে শেখাচ্ছে না, আপনাকে ভুল শেখাচ্ছে, আপনাকে লোভ দেখানো হচ্ছে। আপনাকে বলতেছে যে আপনি একদিনে পাঁচশো ডলার ইনকাম করুন। যদি একদিনে পাঁচশো ডলার ইনকাম করা সম্ভব হয়, সেক্ষেত্রে ওই ইউটিউবার কেন ইউটিউবে ভিডিও বানাচ্ছে? ওই ইউটিউবার ইউটিউবে কেন আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও বানাচ্ছে? আপনাদেরকে কেন কপি পেস্ট করা শেখাচ্ছে? তার সেই সময়টা সে কিভাবে পাচ্ছে যদি সত্যি এত টাকা ইনকাম করা সম্ভব হয়? সেজন্য কপি পেস্ট যদি আপনি সঠিকভাবে করতে হয়, আপনাকে সঠিক নিয়ম মেনে কিন্তু আপনাকে করতে হবে। আদারওয়াইজ আপনার চ্যানেলটার মধ্যে আপনি রিইউজ কন্টেন্ট প্রবলেম দেখিয়ে কিন্তু ইউটিউব মনিটাইজেশন আবেদনটিকে রিজেক্ট করে দিবে। তো এখন ইউটিউব বলছে যে আপনাকে ভ্যালু অ্যাড করতে হবে, অর্থাৎ এডুকেশনাল ভ্যালু অ্যাড করতে হবে, আদারওয়াইজ আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজ করতে পারবেন না। এখন ভ্যালুটা কি? অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে ভ্যালুটা কিভাবে অ্যাড করব আমরা।
আপনি কপি পেস্ট করে ইনকাম করতে পারবেন অন্যের ভিডিও দিয়ে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাকগ্রাউন্ডে আপনার নিজস্ব ভয়েস ব্যবহার করতে হবে, অবশ্যই ভয়েস ব্যবহার করতে হবে এবং অন্যের ক্লিপটাকে আপনি যদি ব্যবহার করবেন হুবহু ব্যবহার না করে কিছু অংশের মধ্যে আপনি নিজের উপস্থিত থাকতে পারেন, আবার কিছু অংশের মধ্যে আপনি তাদের ক্লিপকে দেখাতে পারেন। বা রিয়েকশন ভিডিও যেভাবে তৈরি করে, রোস্টিং ভিডিও যেভাবে তৈরি করে, ভিডিও আপনি উপস্থিত আছেন এক পাশে আপনি দেখালেন, নিউজ ভিডিও যেভাবে তৈরি করে আপনি উপস্থিত আছেন এক পাশে আপনি নিউজটা দেখালেন, বা আপনি উপস্থিত আছেন কিছুক্ষণ পর তাদের তার একটা ক্লিপ দেখালেন, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ক্লিপ দেখালেন বা তারও বেশি ক্লিপ দেখালেন, তারপর আপনি আবার কথা বললেন। এভাবে কমেন্টারি করে documentary purpose, reaction purpose, fair ইউজের আন্ডারে কিন্তু আপনি কপি পেস্ট করে ইনকাম করতে পারবেন। এবং যদি আপনি কপি পেস্ট করে ইনকাম করতে চান সেক্ষেত্রে শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু একই নিয়ম, আপনি অন্যের ভিডিওকে সরাসরি তার ভয়েসটাকে মিউট করে দিয়ে আপনি সম্পূর্ণ তো আপনি নিজের ভয়েসটা ব্যবহার করবেন এবং সেই ভিডিওটার মাঝখানে এবং শেষে কিছু ক্লিপ ব্যবহার করবেন, কপিরাইট ফ্রি কিছু ক্লিপ ব্যবহার করতে পারেন বা কোনো একটা ফানি নাটকের অংশ কয়েক সেকেন্ড, যেটা আমরা রিয়েকশন ভিডিওর মধ্যে, রোস্টিং ভিডিওর মধ্যে দেখতে পাই, এই ধরনের ক্লিপগুলো ব্যবহার করবেন। এতে করে কিন্তু আপনি খুব সহজে কপি পেস্ট করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, যেটা আমরা অলরেডি শর্ট ফিডের মধ্যে যেই ফ্যাক্ট রিলেটেড শর্টগুলো দেখতে পাই সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আপনি কাজটা করে ইনকাম করতে পারবেন। তিন নাম্বার সেটা হচ্ছে screen record video without voice. Screen রেকর্ডের ভিডিও যদি আপনি ভয়েস ছাড়া ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কখনো কিন্তু আপনি মনিটাইজ করে ইনকাম করতে পারবেন না। আমরা সবসময় দেখি যে গেমিং চ্যানেলগুলোর মধ্যে এই প্রবলেমটা দেখতে পাই, তারা যেই ভুলটা করে থাকে, অর্থাৎ গেম প্লে করে তারা কি করে রেকর্ড করে সেটাকে আপনি আপলোড করে দিচ্ছে, ব্যাকগ্রাউন্ডে তার কোনো ভয়েস নেই, সে কিভাবে খেললো সেটা কিন্তু সে কিন্তু সঠিকভাবে দর্শকদেরকে কিন্তু বোঝাচ্ছে না, জাস্ট সে রেকর্ড করে ছেড়ে দিয়েছে। ইউটিউব কিন্তু বর্তমান সময় কিন্তু গেমিং চ্যানেলগুলোকে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না এই প্রবলেমটার কারণে। সেজন্য গেমিং ভিডিওগুলোর মধ্যে আপনি যত বেশি এন্টারটেইনমেন্ট ভ্যালু প্রোভাইড করতে পারবেন, ভয়েস দিতে পারেন, কিছু ক্লিপ অ্যাড করতে পারেন, যাতে করে এটা আরও বেশি এন্টারটেইনিং হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চ্যানেলটাকে মনিটাইজ করে আপনি ইনকাম করতে পারবেন। ওকে, তারপর আমি যেই পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে মিক্সড ক্যাটাগরি চ্যানেল। এই ক্যাটাগরিতে যদি আপনি কাজ করেন, অর্থাৎ আপনার চ্যানেলের মধ্যে মাল্টিপল ক্যাটাগরি ভিডিও আপনি আপলোড করেছেন, কখনো ব্লগ করেছেন, কখনো এন্টারটেইনমেন্ট বেসড চ্যানেল ক্রিয়েট করেছেন, কখনো ট্যাগ ভিডিও, কখনো কুকিং ভিডিও, কখনো মোটিভেশন ভিডিও, কখনো চিকিৎসা সম্পর্কিত ভিডিও, এভাবে আপনি চ্যানেলের মধ্যে অনেক ধরনের ভিডিও কিন্তু আপলোড করেছেন, যেটা ইউটিউবে যখন আপনার চ্যানেলটিকে চেক করবে তখন প্রথমত তারা যেটা চেক করবে সেটা হচ্ছে থিম ঠিক আছে কিনা। আপনার ইউটিউব চ্যানেলে যদি থিম ঠিক না থাকে সেক্ষেত্রে কখনো ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে না। ইউটিউব কিন্তু যে কোনো সময় আপনার চ্যানেলের মনিটাইজেশনটাকে কেড়ে নিতে পারে যদি আপনার চ্যানেলটা মনিটাইজড হয়। মনিটাইজ চ্যানেল যদি আপনি ভুলটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা ডিমনিটাইজড হতে পারে। সেজন্য এই ভুলটা কখনো করা যাবে না, মিক্সড ক্যাটাগরি নিয়ে কাজ করা যাবে না, একটা থিম ঠিক রেখে আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তারপর বন্ধুরা আমি যে পয়েন্টটা রেখেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মোড অ্যাপস ডাউনলোড করা হ্যাকিং চ্যানেল।
তারপর হচ্ছে ইউটিউব ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয়, এই ধরনের কাজগুলো যারা করেন, মোড অ্যাপস কীভাবে ডাউনলোড করতে হয়, তারপর হচ্ছে যে ক্র্যাক ভার্সন কীভাবে ডাউনলোড করতে হয়, আপনি হ্যাকিং শেখাচ্ছেন যেটা গ্রাহকদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা জনিত প্রবলেম হতে পারে, এই ধরনের কন্টেন্ট যদি আপনার চ্যানেলের মধ্যে থাকে, সেক্ষেত্রে হয়তো যদি আপনার চ্যানেলটা মনিটাইজড হয়, সেক্ষেত্রে যে কোনো সময় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু আসতে পারে। অথবা আপনার চ্যানেলে যখন আপনি আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু ইউটিউব টিম যদি চেক করে ধরতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটাকে কখনো ইউটিউব মনিটাইজেশন দিবে না। তারপর আমি যে চ্যানেলটার ক্যাটাগরির কথা বলবো সেটা হচ্ছে channel with hundred percent reuse content. অনেক চ্যানেল আমি দেখি তারা অন্যের ভিডিওকে ডাউনলোড করে জাস্ট সেই ভিডিওটার কিছু ফিল্টার চেঞ্জ করে, কিছু এডিট করে, কিছু লেখা দিয়ে সে কি করে আপলোড করে দেয়, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কপি করা যেটাকে বলে, যেটার মধ্যে তার বিন্দুমাত্র ক্রিয়েটিভিটি নেই। এই ধরনের চ্যানেলগুলোকে কিন্তু ইউটিউব রিউজ কন্টেন্টের আন্ডারে ফেলে মনিটাইজেশন আবেদনটাকে রিজেক্ট করে দেয়, ঠিক আছে? সুতরাং এই কন্টেন্ট নিয়ে কাজ করবেন না, রিউজ কন্টেন্ট নিয়ে কখনো কাজ করা যাবে না। অবশ্যই আপনাকে ভ্যালু অ্যাড করতে হবে, এমনকি আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি যাতে অন্যের কন্টেন্টের মধ্যে আপনি ফুটিয়ে তুলতে পারেন, অডিয়েন্সরা যাতে নতুনত্ব কিছু পায়, সেই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। তারপর যে পয়েন্টটা সেটা হচ্ছে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি কোনো ধরনের অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে, সেক্ষেত্রে আপনি কখনো মনিটাইজ করে চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন না। তারপর বন্ধুরা আমি যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে eighteen plus content. Eighteen plus content যদি আপনার চ্যানেলের মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনি কখনো ইনকাম করতে পারবেন না। আপনার থাম্বনেলের মধ্যে যদি কোনো নিউডিটি থাকে বা আপনার ভিডিওর মধ্যে এমন কিছু দেখাচ্ছেন যেটা আসলে ইউটিউবের পরিবেশকে নষ্ট করতে পারে, এই ধরনের কন্টেন্ট যারা তৈরি করেন তাদের চ্যানেলকে কখনো মনিটাইজেশন দেওয়া হবে না। কারণ ইউটিউবে যারা অ্যাড বসায়, অ্যাড প্লেসমেন্ট যারা করায়, অর্থাৎ বিজ্ঞাপনদাতারা তো ইউটিউবকে কাজ দিয়ে থাকে, বিজ্ঞাপনদাতারা কিন্তু এই ধরনের কন্টেন্টের মধ্যে অ্যাড চালাতে চায় না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে আপনার কন্টেন্টটা এইটিন প্লাস কিনা। তারপর যে পয়েন্টটা রেখে সেটা হচ্ছে মিসলিডিং মেটাডাটা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, বর্তমান সময়ে মিসলিডিং মেটাডাটার কারণে কিন্তু অনেক চ্যানেলে কিন্তু মনিটাইজেশন চলে যাচ্ছে। মিসলিডিং মেটা ডাটা কারণে কিন্তু অনেকের চ্যানেলে কিন্তু মনিটাইজেশন কেড়ে নিচ্ছে ইউটিউব, এমনকি মনিটাইজেশন আবেদনটিকে রিজেক্ট করে দিচ্ছে। মিসলিডিং মেটা হচ্ছে হচ্ছে আপনার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল একটার সাথে একটা যদি মিল না থাকে, অর্থাৎ ভিডিওর টাইটেলে লিখেছেন একরকম, থাম্বনেলে একরকম এবং ভিডিওর মধ্যে কথা বলতেছেন আরেক রকম, এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন না। এই বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি লং টাইম কাজ করার পর যখন দেখবেন যে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন দেয় নাই, বেশিরভাগ Islamic channel, entertainment channel, gaming channel একটাই প্রবলেম, আমাকে নক করে যে স্যার আমার চ্যানেলটার মধ্যে রিউজ কন্টেন্ট দেখি ইউটিউব মনিটাইজেশন আবেদনটিকে রিজেক্ট করে দিয়েছে, এখন আমি কি করব?
এই বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো যদি আপনি প্রথম থেকে যদি আপনি মেনে চলতেন, ইউটিউবের সব রুলস অ্যান্ড রেগুলেশন যদি আপনি বুঝতে পারতেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রবলেমটা হতো না। আপনাকে ইউটিউবে এত কষ্ট করতে হতো না, আপনার সময়টা নষ্ট হতো না, আপনি কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারতেন। এই কম্পিটিশনের মধ্যে কিন্তু আপনি চ্যানেলটাকে মনিটাইজ করে ইনকাম শুরু করতে পারতেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।